বিসমিল্লাহির রহমানির রহিম।
এই
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ,
দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইরা সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আসলে অনেকেই চেয়েছেন যে যেই জলছত্র বাজারের যে আনারসের যে অবস্থাটা জানাবার জন্য। আসলে সময় হয় না, আসা হয় না, অনেক দিকে যাওয়া লাগে, অনেকের মনের চাহিদা আসলে পুরা করা সম্ভব হয় না। তবুও আমরা অনেক কষ্টের পরেও আজকে এই সেই জলছত্র বাজার উপস্থিত হয়েছি। আমরা দেখি যে আসলে কীরকম দাম বিক্রি হচ্ছে বা কি কি ধরনের ফল বাজারে আসছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাইজান?
আমরা বেশি ভালো না ভাই, কৃষক হয়ে ভাই মরে গেছি।
আপনার নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ নাদিম হোসেন,
নাদিম হোসেন ভাই, অনেক সুন্দর নাম। আপনাদের এই বাজারের নামটা বলেন।
জলছত্র বাজার।
জলছত্র বাজার কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
এইটা পড়ছে মধুপুর থানা, জেলা টাঙ্গাইল।
টাঙ্গাইল জেলা।
জি,
আজকে আপনি কি কি ধরনের ফল আনছেন একটু বলেন।
আজকে মোটামুটি ভালো ধরনের ফল নিয়ে আসছি, কিন্তু আমরা বাজার পাচ্ছি না, আমরা এই ব্যাপারী নাই, কৃষিতে আমরা সব মরে এই তারিখে আমরা কি বলবো।
ব্যাপারই নেই, মানে আপনার আপনারা তো প্রায় দুই তিন বছর ধরে অনেকটাই লসের মধ্যে। আমি আপনাদের সাথে সর্বক্ষণই রয়েছে।
জি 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 জি
আসলে আমি দেখেছি যে এই যে আজকে যে ফলগুলো আনছেন এটা কিরকম দাম বলতেছে?
জি এইটা ফলের দাম করতেছে সাত টাকা আট টাকা করে দাম করতেছে।
সাত টাকা আট টাকা। আপনাদের খরচ কেমন?
জি, খরচ হইছে বারো তেরো টাকা করে খরচ।
বারো তেরো টাকা খরচই হয়ে গেছে।
জি,
তাহলে আপনাদের তো এবছর লস হবে নাকি?
এই বছর আমরা অনেক আমরা লসে আছি, আমরা জমি বেচা ছাড়া আমরা চলতে পারবো না।
আচ্ছা আচ্ছা
এই বাচ্চা পোলাহান এই কৃষি করতে সারের দাম বেশি, কামলার দাম বেশি, লোক পাওয়া যায় না, মেডিসিনের দাম বেশি।
আচ্ছা, এই যে আরেকটা কথা বল, যেহেতু আপনাদের আমাদের এই এই আপনাদেরই বলাও চলে, আমাদেরও বলা চলে, এই মধুপুরে আছিল কৃষিমন্ত্রী, আপনাদের জন্য কিরকম সাহায্য সহযোগিতা করেছে তারা?
জি জি জি, কৃষিমন্ত্রী আমাদের সর্বনাশ করে থেকে গেছে।
কৃষিকাজে কোনো আপনাদের কোনো সহযোগিতা করে নেই?
না না না,
করে নেই, আসলে করে নেই। এ এরকমই অবস্থাটা। আর আপনার কতগুলা ফল ছিল বা?
আমার ফল ছিল এক লক্ষ, এখন বেশি তিরিশ হাজার, আরো সত্তর হাজার আছে।
সত্তর হাজার। এটা কি ক্যালেন্ডার না আপনার এই সম্পূর্ণই জলডুঙ্গি?
এটা জলডঙ্গি। জি, এটা খাইতে খুব ভালো, খুব স্বাদ।
আচ্ছা, আপনি কি বাগান থেকে বিক্রি করবেন?
বাগানে পানি তো পাচ্ছি না।
পাইলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, zero one seven one two five nine six eight seven two
আপনার মোবাইল নাম্বারটা বলেন। Zero one seven one two five nine six six
seven two
seven two. আবার একটু বলেন।
zero one seven one two five nine six eight seven two.
Zero one seven one two five nine six eight seven two. এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে। কি নামটা বললেন?
ইনশাল্লাহ। আমার নাম মোহাম্মদ নাদিম হোসেন।
নাদিম হোসেন ভাইকে অনেক ধন্যবাদ। এই যাই হোক, এই
আপনাকে ধন্যবাদ, আপনাকে সাক্ষাতের জন্য আপনাকে ধন্যবাদ।
অনেক ধন্যবাদ, অনেক।
আশা করি আসছেন মাঝে মাঝে এসে আপনি আমাদের খোঁজ খবর নেবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আমরা মরলাম না বাঁচলাম, কৃষির দিকে একটু একটু সরকারে বললেন একটু নজরটা দিতে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই চেষ্টা করব।
এইটাই একটু করলাম। ধন্যবাদ।
ধন্যবাদ নাদিম ভাইকে। এই ফলগুলা কেমন দাম বলতেছে ভাই আজকে? দাম বলছে কেমন?
না না শুনি নাই আমার।
কত করে বলছে?
এটা বিশ টাকা পঁচিশ টাকা দাম বলতেছে।
বিশ টাকা পঁচিশ টাকা। যাই হোক, ধন্যবাদ। আজকে কি ফল কিনতেছেন আপনি? আজকে কি ফল কিনতেছেন?
হ্যাঁ
কিনতেছেন। আপনি কলাও কিনেন দেখি, যে কাঁঠালও কিনেন, আবার ফলও কিনেন। আপনি কি সব ফলই কিনেন নাকি?
হ্যাঁ হ্যাঁ ফল কাঁঠাল
আচ্ছা আচ্ছা, আপনার মালগুলা কোথায় কোথায় যায় একটু বলবেন?
এ বাংলাদেশের সব জায়গায় যায়, চিটাগাং, সিলেট, চট্টগ্রাম, বগুড়া, দিনাজপুর, ঢাকা।
আচ্ছা আচ্ছা, অনেক জায়গায় যায় আপনার মাল নাকি? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে আপনি যে যে মালগুলা কিনে দেন, যদি আরও কোনো ব্যাপারী বা আড়তদার যারা বলে তাদেরও কিনে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ সবাই রে।
কিনে দিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ সব।
কলাও দিতে পারবেন, আনারসও দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আমার বাসায় এনে সমস্যা নাই।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one seven one three চুয়ান্ন একাশি বাউন্ন।
Zero one seven one three চুয়ান্ন একাশি বাউন্ন, এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে ইনশাল্লাহ নাকি? এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে। যাই হোক, ধন্যবাদ দাদাকে। আমি দেখি আরও সামনের দিকে চলে যাব। এত ফল বাজারে আসছে, আসলে এত ফল কিন্তু আমি এর আগে দেখিনি। এই যে শেষ পর্যন্ত মনে হয় যাওয়া যাবে না, এত ক্যালেন্ডার আসলে আমদানি হয়েছে আজকে।
ক্যালেন্ডার ক্যালেন্ডার, হ্যাঁ হ্যাঁ ক্যালেন্ডার অনেক আমদানি, বড় ফলের আমদানি, সিজনাল ক্যালেন্ডার।
এটা সিজিনি ক্যালেন্ডার। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
এটাই বৃহত্তর আনারস, বড় আনারস, বৃহত্তর আনারস এটাই।
এটা এটাই সবচেয়ে বৃহত্তর আনারস।
এটা আপনার ক্যালেন্ডার
ক্যালেন্ডার, এটা এর দাম কেমন বলতেছে আজকে?
আপনার সাত হাজার সাড়ে সাত হাজার
সাত হাজার, সাড়ে সাত হাজার। কয় গাড়ি?
চার গাড়ি চার গাড়ি।
তিন গাড়ি, চার গাড়ি। তো দাম অনেকটাই কম, আগের চাইতে কমে গেছে নাকি দাম?
হ্যাঁ অনেকটা কম।
অনেকটাই কমে গেছে।
সিজন শুরু হইতেছে,
এই আজকে তাতে বাজারে কত লক্ষ ফল আসছে মনে হয় মোটামুটি?
এ প্রায় এক কোটি ফল হবো।
আজকে আজকে কিন্তু এক কোটি আসলে এরকমই হবে। এর আগে কিন্তু এত ফল দেখিনি আমি।
না না এখন আমদানি পুরোপুরি সিজনে লাগছে।
এখন কি পুরোপুরি সিজন লেগে গেছে মনে হচ্ছে, তাই না? পুরোপুরি সিজন লেগে গেছে। আসল দাম অনেকটাই কম। দেখতেই পাচ্ছেন যে এত ক্যালেন্ডার আসছে। আমি কিন্তু এর আগে অনেক প্রতিবেদন আপনাদের দিয়েছি, দেখেছি যে এত ফল কিন্তু আর কখনো দেখা যায়নি। আজকে মোটামুটি দেখা যাচ্ছে যে প্রায় এক কিলোর মতন হবে যে এত ফল আসছে বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালোই।
কি আনছেন আজকে, কি ফল?
আজকে ভাই এটা জলডুঙ্গি নিয়ে এসেছি।
জলডঙ্গি। দাম কেমন বলতেছে?
দাম দামি এত হয় নাই ভাই।
দাম হয় নাই?
না
অন্য অন্য দিন তো আগেই বিক্রি করে যান, আজকে কি বিক্রি করা যাচ্ছে না নাকি?
হ্যাঁ, আচ্ছা ব্যাপারই তো দেখতেছি না, ব্যাপারী
হ্যাঁ, ব্যাপারই নেই। অন্য অন্য দিন কিরকম দাম বিক্রি করেন?
বিশ বাইশ টাকা।
বিশ টাকা বাইশ টাকা বিক্রি করা যায়। আর আজকে এখনো দাম বলে নাই, এই জন্য মন খারাপ নাকি আজকে?
না, মন খারাপ হবে,
আর এই যে এত ফল আসছে আজকে, কয় কিলোর পর্যন্ত এই ফল আছে?
খালি ফলই আছে। হ্যাঁ,
হ্যাঁ, এক কিলোর উপরে হবে। যদি এক সাইড করা যায় তাহলে মনে হয় তিন কিলোর উপরে হয়ে যাবে। এত ফল কোথায় থেকে আসলো? আচ্ছা, বাজারটা আপনাদের কি কি বারে লাগে?
বাজার প্রতিদিন
প্রতিদিন কয়টার থেকে শুরু হয় বাজার?
মানে সকাল ছটার থেকে
ছয়টার থেকে শুরু হয়। কয়টা পর্যন্ত বিক্রি হয়?
ছয়টা তন ছয়টা পর্যন্ত।
ছয়টা মতো বেচা কিনি হয়।
ছটার থেকে ছটা পর্যন্ত, তাই না? আচ্ছা, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখি আরো এর সামনের দিকে চলে যাব। আসলে এত ফল আমি দেখি নেই যে এত ক্যালেন্ডার বাজারে আসছে, এর আগে কখনো এত ফল দেখা যায়নি। অসংখ্য ক্যালেন্ডার আজকে বাজারে। এটা কি বিক্রি হয়েছে ভাই? কে আনছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কতগুলো ফল আনছেন ভাইজান আজকে?
প্রতি অটো দুইশো করে।
প্রতি অটোয় দুইশো করে। এর দাম কেমন আজকে?
দাম আজকে একটু কম কম।
আজকে কম। আজকে তো মনে হচ্ছে যে দুই তিন কিলোর ভিতরে খালি শুধু আনারস আর আনারস। এই ক্যালেন্ডার এত হুট করে লেগে গেল নাকি?
জি হ্যাঁ
ক্যালেন্ডার এত তাড়াতাড়ি ক্যালেন্ডার লেগে গেছে?
হ্যাঁ লেগে আছে।
হ্যাঁ, এদের আগে আমি আসছিলাম, দেখছি কিছু ক্যালেন্ডার বিক্রি হয়েছে, কিন্তু এত দ্রুত লেগে যাবে এটা আসলে ভাবি নেই।
এটা পুরান বাগানের আনারস,
পুরান বাগানের, নতুন বাগানের ফলও তো আসতে আসে বাজার শুরু হইতেছে।
নতুন বাগানে শুরু হইতেছে, যে আগে নামতেছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই বাজারটা কি কি বারে লাগে নাকি?
এটা প্রতিদিন এখন
প্রতিদিনই? কয়টার থেকে শুরু হয়, কয়টা পর্যন্ত বিক্রি হয়?
একবারে নয়টার থেকে সাড়ে আটটার থেকে একবারে সারাদিন বিকাল চারটা পর্যন্ত,
সারা দিন বিক্রি হয় এইভাবে। তাতে এখনো সিজন লাগতে, আপনারা বলতেছেন যে বিশ বাইশ দিন লাগতে পারে। এখনই যে ফল দেখা যাচ্ছে যে হয়তো সিজন লাগলে কেমন হবে অবস্থাটা আরো বেশি।
আরো বেশি।
তাতে কত লক্ষ ফল আসে বাজারে?
এটা অনুমান করতে পারলাম না, অনেক।
না, অনুমান
সারা বাংলাদেশের মধ্যে বলা চলে এই জলছত্র সবচেয়ে বিখ্যাত আনারস এবং কলা, কলার আনারসের জন্য।
সবচেয়ে বিখ্যাত একটি কলার জন্য। আচ্ছা আচ্ছা, যাই হোক, কি কিরকম দাম বলছে বললেন?
এত ছোট বিশ পঁচিশ টাকা,
হ্যাঁ, বিশ টাকায় থেকে পঁচিশ টাকা সর্বোচ্চ। যাই হোক, বড়টা আরো বেশি বিক্রি হচ্ছে, তাই না?
বড্ডা আরো বেশি।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা এ শেষ পর্যন্ত যাওয়া হবে না মনে হচ্ছে, যে এত ক্যালেন্ডার আসছে। এ দেখতেই পাচ্ছেন যে রাস্তার দু পাশে যতগুলো গাড়ি দেখা যাচ্ছে, প্রতিটা গাড়ির মধ্যেই ক্যালেন্ডার রয়েছে। এর মাঝে হয়তো দুই চারটা জলডুঙ্গি ফলের ফলও রয়েছে আজকে। আমরা দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কি ফল আনছেন? জলডুঙ্গি। জলডুঙ্গি কি বিক্রি করা যায় এখন? কম, এখন অবস্থা খারাপ। কেমন দাম বলছে? তিন টাকা মাত্র। তিন টাকা তো দেড় টাকা তো আপনার চারার দাম আমি নিয়েছিলাম দেড় টাকা করে।
বারো টাকার খরচ,
আচ্ছা আচ্ছা, তারপর তো গাড়ি ভাড়া আছে তাই না? এত দাম কমার কারণটা কি একটু বলবেন?
লোকজন তো খায় না।
এই আপনি যে ক্যালেন্ডার লাগাতে কি?
ক্যালেন্ডার লাগছে, তারপর ক্যালেন্ডার তো লাগেই নাই, ক্যালেন্ডার কেন শুরু
আচ্ছা আচ্ছা, শুরু তো এখনই এরকম অবস্থা, তাহলে তো ক্যালেন্ডারের অবস্থা খারাপ হয়ে যাবে তাই না?
লস লস
লস হবে, অনেকটাই লস হবে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে।
প্রচুর লস।
আমরা দেখি, দেখতেই পাচ্ছেন যে একদমই রাস্তার দোপাশে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে যে গাড়িগুলা, প্রতিটা গাড়ির মধ্যে আপনার জলডুঙ্গি, ক্যালেন্ডার এই ধরনের ফলগুলা রয়েছে। হয়তো বিক্রি করতে পারবে কিনা জানি না কৃষক, এত ফল কিন্তু এর আগে কখনো আমি দেখিনি আসলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? আজকে কি সব খালি জলডুঙ্গি এই লাইনে নাকি? কেমন দাম বলতেছে কেমন?
দাম বিশ পঁচিশ পনেরো পাঁচ
পাঁচ, মানে পাঁচ টাকাও বলে।
পাঁচ টাকা বলে।
দাম কমে গেছে নাকি ক্যালেন্ডারের? ক্যালেন্ডার নামাতে কি জলডুঙ্গির দাম কমে গেছে?
হ্যাঁ কমছে।
কমছে। আচ্ছা, এর মধ্যে আর একটু আপনার কাছ থেকে জানবো যে ক্যালেন্ডারের মিষ্টি বেশি না জলডুঙ্গি মিষ্টি বেশি?
জলডঙ্গি মিষ্টি বেশি।
জলডুঙ্গি মিষ্টি বেশি, কিন্তু ক্যালেন্ডার তো রসালো, মানে জলডুঙ্গিতে রস কম তাই না? আরেকটা কথা আপনার কাছে আমি একটু জানবো যে আগে আমরা যেমন ক্যালেন্ডার খাইতাম, কাটলে ভিতরে দানার মতন বাইর হইতো, এত রসালো ছিল, এখন কেন দানার মতন হয় না?
অন টাইমের আগে কেটে
কাটতে হালায়। এই জন্য তো কৃষক টাকা পাচ্ছে না, কারণ মানুষ খাচ্ছে না। আগে যেই স্বাদ লাগতো, যে মিষ্টি লাগতো, এই মিষ্টি নেই এখন, এখন হলো টক মিষ্টি। এই জন্য কিন্তু কৃষক অনেকটাই মার খাচ্ছে এই দিক দিয়ে, তাই না? শুধু একমাত্র কেমিক্যালের কারণে সর্বহারাই। এই দুই তিন বছর ধরে কৃষক কিন্তু লসের মধ্যে। আমি প্রতিটা বছর আপনাদের সর্বক্ষণ আপনাদের এই বাজারে বা আমাদের বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলে আমি রয়েছি, আমি দেখেছি প্রতি বছরই মার খাওয়া কৃষক।
আপনি কোন ইয়ে থেকে আসছেন?
এই কারণটা কি? এটা আপনারা আপনারা কৃষককে কৃষককে বুঝাতে পারেন না?
বোঝা লেগে একজনে বোঝা আরেকজনে বোঝে না।
আচ্ছা আচ্ছা, এই যে যাই হোক, ধন্যবাদ।
যার যার বুঝ
আসলেই অনেক কথাই বললাম আমি, দেখি একদম শেষ পর্যায়ে, আসলে আমি আর অত দূর যাব না, রাস্তার একটু ওই পাশে চলে যাব। দেখি এই পাশে মনে হচ্ছে অনেকটাই ক্যালেন্ডার বেশি রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন মিয়া ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
কি ফল আনছেন?
ক্যালেন্ডার
ক্যালেন্ডার। দাম কেমন বলতেছে আজকে?
ভালোই,
কিরম?
চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা
চল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা। এটা কি আপনার মাটি ফল একদম দেখা যাচ্ছে? এটা কি নতুন বাগানের না পুরান সিজন, মানে নতুন বাগান, তিন বছরের।
এটা সিজিনা তিন বছর
এইগুলি কি এখন কেমিক্যাল দিয়ে পাকাইতে হয়?
হ্যাঁ,
সবই কেমিক্যাল দিয়ে পাকাইতে হয়, তাই না? আমি তো শুনেছি যে পুরাতন বাগানের ফল অনেকটাই মিষ্টি হয় আর নতুন বাগানের ফল মিষ্টি কম হয়। তাতে এটা তো নতুন বাগানের না, পুরাতন বাগানের ফলই, তাই না?
পুরান বাগান। হ্যাঁ,
হ্যাঁ, এইগুলি কি এখন কেমিক্যাল দিয়ে পাকাইতে হয়?
বাজারে যা আছে সত্য কথা যেটা সবই কেমিক্যাল।
সবই কেমিক্যাল। এই কেমিক্যালের কারণে তো আপনার মিষ্টি কম হয়, যারা কিনে খাইতো এরাও কিনে খাইতে চায় না। এই জন্য কিন্তু কৃষক অনেকটাই মার খাওয়া। এটা তো আপনারা মনে হয় জানেন যে দুই তিন বছর ধরেই কৃষক মার খাওয়া, একমাত্র মিষ্টি না হওয়ার কারণে।
আপনার এই ফলটা যদি আর একটু ছোট হয় তারপরে মিষ্টি নাকবো, কেমিক্যাল ছাড়া চরম মিষ্টি নাকবো।
হ্যাঁ, কেমিক্যাল ছাড়া হইলে চরম মিষ্টি হবে। যেমন আগে খাইতাম ভিতরে দানা হইতো, মনে হচ্ছে যে মির্চি খাইতে চাবাইয়া, তাই না? এখন তো কিন্তু এই ফল আমি পাই না এখনো।
তখন এই মিষ্টি সব চলে গেছে, এই সবাই মেডিসিন ব্যবহার করে সবাই।
সবাই সবাই সবাই। দাম কেমন বলতেছে বললেন?
চল্লিশ পাঁচচল্লিশ
চল্লিশ পঁয়তাল্লিশ টাকা, তাই না? কয় গাড়ি ফল আনছেন?
ফল আনছে হইলো আট গাড়ি।
আষ্ট গাড়ি। দাম কি আগের চাইতে অনেকটা কমছে না বাড়ছে?
কম কম একটু কম
তাতে এক সপ্তাহ আগে যে বাজার ছিল এখন তার চাইতে কি পাঁচ টাকা দশ টাকা কম।
না, তার চাইতে পাঁচ দশ টাকা কম,
এটা তো কলা না, এটা হলো আনারস। যদি এত কমে যায় তাহলে তো অনেক কম, অনেকটাই কম।
অনেক কম।
এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখতেই পাচ্ছেন যে অসংখ্য আনারস বাজারে আসছে আজকে, মনে হচ্ছে এত ফল আসছে শেষ পর্যন্ত যাওয়া সম্ভব হবে না, বা আমরা যেতেও পারবো না বা যাবও না। দেখতে পাচ্ছেন অনেক গাড়ির লোকই কিন্তু ঘুম পাড়তেছে আজকে, কারণ হচ্ছে ব্যাপারী একদমই কম। ভাইজান একটু সোজা হইতে পারবেন? একটু কথা বলতাম।
কোন কোন কোন
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ।
এ কি ফল আনছেন? এটা ক্যালেন্ডার।
ক্যালেন্ডার
এটা কি আপনার নতুন বাগান না পুরান বাগান?
তিন বছরের বাগান,
তিন বৎসরের অনেক সুন্দর ফল। দাম কেমন বলতেছে?
দুইটা বারো হাজার, আটশো ভালো, বারো হাজার,
দুই গাড়িতে আটশো ফল বারো হাজার টাকা। এটা একটু হাতে নেন দেখি কয় কেজি হবে একটু বলেন তো।
আটশো হলো চারশো বল বারোশো, বারো বারো হাজার,
মানে চারশো ফল বারোশো, হ্যাঁ বারো হাজার টাকা। কয় কেজি হবে?
তিন আড়াই কেজি,
আড়াই কেজি তিন কেজি হবে। তাহলে তো ফলের বারো হাজার টাকা, তাহলে কত করে পড়লো পিস?
তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা। দাম তো অনেকটাই কম। আজকে এত ফল কোথায় থেকে আসলো? আগে তো এত ফল আসে নাই,
সবাই মেডিসিন দিছে,
মানে একসাথে এসে গেছে। এই তো সমস্যা।
তা আমাদের একটু
মেডিসিন দিলে কি ফলগুলো মিষ্টি কম হয় না?
না না বাদ দিলে মিষ্টি হবে
বাড়তি হলে মিষ্টি হয়। এটা তো বাড়তি আর কেমিক্যালে তো আর বাড়তি আর ই মানে না,
না, কেমিক্যালে মানে যে খোলাটা পাকবো না,
কমলাটা ভাগবে না, শুধু খালি বাড়তিটা ভাগবে।
হ্যাঁ বাতিটা পাকবো
আচ্ছা আচ্ছা, সেটা একটু বোঝার জন্য আর কি আমরা।
একসাথে একসাথে ফলটি
একসাথে সব সবাই দিছে তো একটাতে সবাই দেওয়ার জন্য, যার কারণে চাপ পড়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আসলে তো হ্যাঁ এই সিজনে তো আসলে এত ফল আসার কথা না, তাই না?
তার মধ্যে তার মধ্যে মিনে মিনে চাপ পড়ছে, যার কারণে ব্যাপারই নাই।
ব্যাপারই কম আজকে। এই কালকেও তো এত ফল আসে নাই। আমি তো দেখা যায় যে এইদিকে প্রায় প্রায়ই এইদিকে থাকি বেশি, তাতে দেখিয়েছি যে তার চাইতে অন্য অন্য দিনের তুলনায় ডাবলের ডাবল, তিন ডবল ফল আসছে আজকে বাজারে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি একদমই শেষ পর্যায়ে, আসলে আমি আর ভিডিওটা লম্বা করবো না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।